অনেক সুন্দর সুন্দর কানের দুল, মাথার ব্যান্ড, মাথার ক্লিপ, খুবই সুন্দর সুন্দর। এতগুলা বোম্বায়া মরিচ, এই বড় বালতির মধ্যে দুই তিনটা মুড়ি দিয়া কি ঝালমুড়ি খাইলাম আমি। কোথায় গেলাম রাতের বেলা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? রাতের বেলা বেরিয়ে পড়লাম, আমরা রিক্সায় উঠে গেলাম। রিক্সায় চড়ে গুলশান দুই থেকে গুলশান একে চলে গেলাম। আমার পাশে যে মানুষটাকে দেখতেছেন সে মানুষটার নাম কথা, কিন্তু সে কথা এত কম বলে, তার নামের সাথে তার কোনো কিছুই মিল নাই। রিক্সাওয়ালা মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে অনেক কষ্ট করে। তা আমরা চলে আসলাম গুলশান দুইয়ে। তো মামাকে আমি ভাড়া দিয়ে দিচ্ছি, এর মধ্যে নেমে যাব। নেমে গিয়ে রাস্তায় এত যানজট, মানে বলার বাহির, কি আর বলবো, কিচ্ছু বলার ভাষা নাই। মূলত চলে যাই আমরা ডিসিসি মার্কেটে। গুলশান একের ডিসিসি মার্কেট আসলে আগের মতো নাই, সব ভেঙে ফেলছে। নিচতলায় কোনো দোকানপাটই নাই, কোনো মার্কেটই নাই। আগে অনেক দোকানপাট ছিল, বাজার ছিল, কাঁচা বাজার। এখন কোনো কিছুই নাই, শুধু দোতলার মার্কেটটা আছে। তো সেখানে আমরা চলে যাই। সেখানে গিয়ে দোতলায় দেখতে পাই কিছু আমরা দোতলায় চলে যাই। যাওয়ার পরপরই আমার সাথে ওর এক জোড়া জুতো পছন্দ হয়ে যায়, তো এক জোড়া জুতা নিয়ে নেয় সেখান থেকে। আমি পছন্দ করছিলাম, দেখতেছি কোনোটাই আমার বনতেছে না। আমি আসলে মূলত যেইটার জন্য গেছিলাম সেটা আমি পাই নাই। তা আমি ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে খুঁজতেছিলাম যে আসলে পাই কিনা দেখি, আমার অনেক প্রয়োজন। তো আমি একটা আন্টির দোকানে যাই, গিয়ে আমার অনেকগুলো আন্টি পছন্দ হয়, সেখান থেকে আমি কিছু আন্টি নিয়ে নিই। তা হাঁটতে হাঁটতে আবার ভিতরে আমি কিছু রিং নেওয়ার পরে দেখি এখানে ঘুরতে ঘুরতে অনেক জুয়েলার্সের দোকান, অনেক জুতার দোকান। যাই হোক, আমরা বের হয়ে পড়ি, আর কোনো কিছু কেনাকাটা করি না। বের হয়ে পরে রাস্তায় হাঁটতে হাঁটতে দেখি এক ঝালমুড়িওয়ালা মামা, সে আচারও বিক্রি করে, সে ঝালমুড়িও বিক্রি করে। তারে বলছিলাম একটু ঝাল দিয়ে আমাদেরকে ঝালমুড়ি দিতে। সে এত বড় একটা বালতির মধ্যে দুই তিনটা চানাচুর আর কয়টা মুড়ি নিয়ে কিভাবে নাড়ানাড়ি করতেছে, কি ঝালমুড়ি বানায় দিল। যাই হোক, আমি আমরা দুজনে মিলে ঝালমুড়ি খাইলাম। তো মামা আমারে বানাই দিল, আমার হাতে দিল। এই আমি আবার আমার হাতে ঝালমুড়ি দিয়ে দেয়, তা আমি কথাকে দিয়ে আমিও নিই, নিয়ে পরে খাই। খাওয়ার পরে আমরা বাসার দিকে রওনা হয়ে যাই। আর দেখেন আরেকজন ভিডিও করতেছি দেখে হাসতেছে, সে কিন্তু অনেক চুপচাপ, কথাই বলে না। যাই হোক, এখন আমরা বাসায় চলে যাব। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।